আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আর এই মুহূর্তে কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, সবার জন্য রইল অনেক অনেক দোয়া। আরও একটি নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদেরকে আরও একবার স্বাগতম। তো ভিডিওর প্রথমেই দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর। দুই দিন ধরে কিন্তু খুবই সুন্দর রোদ উঠেছে, একদম খুব ভালো লাগছিল। আর হচ্ছে আমরা গিয়েছিলাম পার্কে, আর ওখানে হচ্ছে ঈদের অনুষ্ঠান হয়েছিল আর কি, গেট টুগেদার। তো আমরা অনেকগুলো ফ্যামিলি একসাথে হয়েছি আর মাশাআল্লাহ খুবই ভালো লেগেছিল, সব বাচ্চারা খুবই এনজয় করেছে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা একটু কষ্ট করে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন। তো ভিডিওর প্রথমেই আপনাদেরকে একটু বলে দিচ্ছি, দয়া করে কেউ আর এই ধরনের কমেন্টগুলো করবেন না। বন্ধু হলাম, সময় হয়ে গিয়েছে, চলে আসেন, আর আপনার পরিবারের সদস্য হয়ে রয়ে গেলাম। তো দেখেন এই কারণে কিন্তু প্রতিদিন আর কি কি বলবো না বলে পারছি না, এই জন্য আজকে ভিডিওর প্রথমে বলে দিচ্ছি, প্রতিদিন চার পাঁচটি করে কিন্তু সাবস্ক্রাইব কেটে যাচ্ছে। তো দয়া করে এই ধরনের কমেন্টগুলো আপনারা করবেন না। আর এই যে আমি হচ্ছে অনুষ্ঠানে যাওয়ার জন্য আর কি আমি এখানে রাইস কুকারে পোলাও রান্না করে নিচ্ছি। আর এখানে হচ্ছে চার কেজি চালের আর কি পোলাও রান্না করব। তো এখানে এই যে আমি প্রথমেই কিন্তু
কুকারের উপরে যে পাতিলটা সেটা কিন্তু আমি ধুয়ে মুছে নিয়েছি। তারপর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছিলাম, আর হচ্ছে তেজপাতা আর গরম মশলাগুলো দিয়ে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা এবং রসুনের পেস্ট, দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো। তো লবণ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর কিন্তু এই যে দিয়ে দিলাম হচ্ছে চাল। আর এখানে আমি সবগুলো চাল এখন দিয়ে দিব। আর আমি গাজর কুচি, তারপর হচ্ছে এই যে কাঁচামরিচ, এগুলো হচ্ছে একসাথে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকক্ষণ আমি হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপর এই যে আমি এখানে এখন গরম পানি দিয়ে দিব। দিয়ে আর এই যে দেখেন আমি কিন্তু উপর থেকে সরি লবণটা আর কি পরে দিয়েছিলাম, সেটা আগেই বলে ফেলেছিলাম, তো আপনারা একটু বুঝে নেবেন। তো এই যে দেখেন আমি হচ্ছে এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো লবণ দিয়ে আমি একটু নেড়ে দিব আর হচ্ছে ঢাকা দিয়ে দিব। তো রাইস কুকারে কিন্তু পোলাও রান্না করতে একদমই সহজ আর হচ্ছে একদম তাড়াতাড়ি হয়ে যায়। তো এই জন্য আর কি এই যে বসিয়ে দিয়েছি। আর উপর থেকে এখন আমি দিয়ে দিব ঘি। আর ঘি আমি হচ্ছে এই যে চাকা চাকা কেটে নিয়েছি, তো আমি দুই পিস হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এগুলো কিন্তু ক্যামেরাতে ছোট দেখা যাচ্ছে কিন্তু অনেকটুকুই কিন্তু। আর মাশাআল্লাহ একদম ঝরঝরে হয়েছিল আর নিচ থেকেও কিন্তু লেগে যায়নি। আর এই পোলাওটা সবাই অনেক পছন্দ করেছিল মাশাআল্লাহ। তো এই যে কাঁচামরিচ, তারপর হচ্ছে গাজর কুচিগুলো আমি দিয়ে তারপর হচ্ছে এই যে আমি ঢাকা দিয়ে দিলাম। আর এই যে এখন একটু আমি একটা নাড়া দিয়ে দিব। আমি কিন্তু মাত্র এই যে একবারই নেড়ে দিব, তারপর হচ্ছে আমি একদম দমে দিয়ে দিব, আমি আর নাড়াচাড়া করব না। আর দেখা যায় বাসমতি রাইস দিয়ে কিন্তু বেশি নাড়াচাড়া করলে রান্না চালগুলো ভেঙে যায়। আর এভাবে কিন্তু একদম ঝরঝরে আর সুন্দর হয়েছিল। তো মাশাআল্লাহ এই যে দেখেন অলরেডি আমার কিন্তু পোলাও রান্না শেষ। আর ভিডিওর প্রথমে আপনাদেরকে আপনাদের সাথে কিন্তু আমার ছোট্ট শখের ব্যালকনির গাছগুলো দেখিয়ে দিলাম একটুখানি। তো আমি ওখানে কিন্তু মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছি আর মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো সামারে আর কি এবার কিন্তু ঠান্ডায় ঠান্ডায় দিনগুলো গেল, এই জন্য গাছগুলো উঠতেও দেরি হয়ে গিয়েছে। আর বাসার ভিতরেও আমি এবার লাগাইনি, আর ভিতরে লাগিয়ে বাহিরে দিলে কিন্তু তাড়াতাড়ি করে বড় হয়ে যায়, কিন্তু আমি শিমেল পড়ে যায় এই জন্য আর কি এবছর বাইরেই দিয়ে দিয়েছি গাছ, বাসায় আর কোনো চারা উঠাইনি। আর ফলগুলো মাশাআল্লাহ ব্ল্যাকবেরি গাছগুলো কিন্তু সুন্দর হয়েছে, আর ফলগুলো কিন্তু এখন কালার চলে আসতেছে মাশাআল্লাহ, পাকার সময় হয়ে যাচ্ছে। তো জানি না বাংলাদেশে যাওয়ার আগে আমার মনে হয় না যে পাকবে, তো ভাগ্যে মনে হয় নাই এবছর আমার। তো আপনারা সবাই দোয়া করবেন। আর এই যে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আমরা হচ্ছে সবাই মিলে ঈদের অনুষ্ঠান মানে ছোটোখাটো করে মতোই হয়েছিল মাশাআল্লাহ, অনেক মজা হয়েছিল। সবার সাথে সবাই দেখা হলে অনেক ভালো লাগে, মনটা কিন্তু খুবই ফুরফুরে হয়ে যায়। আর সবাই মেহেদি, কয়েকজনে মেহেদি নিয়ে আসছিল, সবাই একটু একটু করে দিচ্ছিল। তো উমাইজাও কিন্তু একটু দিয়েছিল, ও দিয়ে ওর গেঞ্জি ভরে ফেলছে। আর এই যে দেখেন আমার মেয়েটাকে কি সুন্দর করে মাশাআল্লাহ মাথাটা বেঁধে দিয়েছিলাম, হেয়ার ক্লিপগুলো কত সুন্দর লাগছে তাই না মাশাআল্লাহ। একটু সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আর এই যে দেখেন না খেতে খেতে আমার মেয়েটা কিন্তু শুকিয়ে একদম কটকটি হয়ে গিয়েছে। তো ওই যে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ওই যে উনি ঘুরঘুর করে হাঁটতেছে। আর হচ্ছে প্রথমে ওকে জামা পরেছিলাম তো এই পিঙ্ক কালারের, তো ওটা পরে ও দৌড়াদৌড়ি করতে করতে একদম ঘেমে অবস্থা কাহিল হয়ে গিয়েছে। তারপর হচ্ছে ওকে খুলে দিয়েছিলাম। আর এই যে বাচ্চারা হচ্ছে বিস্কিট খেলা দিচ্ছিল, আর সবাই আর কি লাফিয়ে লাফিয়ে, যারা বড় ওরা তো বুঝতে পারে খেতে হয় বিস্কিট, কিন্তু উমাইজা কিন্তু সেটা বুঝে না, ও শুধু লাফাচ্ছে পিছন থেকে।
আর আমি ভাবিকে বলছিলাম, ভাবি ওই যে ছাগলের তিন বাচ্চার মতো কাহিনী হয়েছে, দুই বাচ্চা খেয়ে লাফায় আর একটা না খেয়ে লাফায়।
তো এই কথা শুনে কিন্তু সবাই হাসছিল। তো আমার মেয়েটার কাহিনী হচ্ছে যে দেখেন, ও কিন্তু কুকিজ খায়নি, কিন্তু লাফাচ্ছে, অনেক মজা করেছে, অনেক এনজয় করেছে মাশাআল্লাহ। তো খুবই সুন্দর দিনটা কেটেছে। আর হঠাৎ করেই কিন্তু গরম, কালকে থেকে অনেকটাই গরম লাগছে। আর এই অনুষ্ঠানটা কিন্তু কালকে হয়েছিল, এই হচ্ছে রবিবার। তো আর এই যে সবাই মিলে মাশাআল্লাহ পার্কে অনেকক্ষণ সময় কাটিয়েছি, কিন্তু সেভাবে আর কি ভিডিও তেমনভাবে করা হয়নি, বেশি একটু একটু নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। জানেনই তো সবার সাথে একসাথে হলে কথা বলতে বলতে গল্প করতে করতেই সময় চলে যায়, সেভাবে আর ভিডিও করা হয় না। তো আর হচ্ছে যারা যারা নতুন পরিবারে আর কি আমার এই ছোট্ট পরিবারে যারা যারা নতুন সদস্য হয়ে এসেছেন, আপনারা অন্ততপক্ষে চব্বিশ ঘন্টা সময় দেবেন, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদের পরিবারে চলে যাব। আর যদি আমার ভুল হয়ে যায়, দেরি হয়ে যায়, তাহলে আমাকে একটু মনে করিয়ে দিতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে মনে করে ব্যাগ দিয়ে দিব। আর অনেকেই এসেছেন, অনেকেই আমি কিন্তু ব্যাগ দিয়ে দিয়েছি। আর আপনারা যারা এখনও আপনাদের পরিবারে যায়নি, আপনারা একটু মনে করিয়ে দিতে পারেন। তো মাশাআল্লাহ এই যে দেখেন বাচ্চারা কিন্তু খুবই মজা করেছে। আর এগুলো বাচ্চাদের আনন্দেই তো মা বাবার আনন্দ, তাই না? আর আমরা যারা প্রবাসে থাকি সবার সাথে সবাই কিন্তু এরকম মিলেমিশে থাকলে আর সবার সাথে এত মানে সবার প্রতি সবার এত ভালোবাসা, এত আন্তরিকতা, এত ভালো লাগে কি আর বলবো। কিন্তু সুমাইয়া, তোমাকে উদ্দেশ্য করে বলছি, সুমাইয়া, এই সুমাইয়া না কিন্তু এখানে কিন্তু আরেকটা সুমাইয়া আছে, তো ব্লগ করে যেই সুমাইয়া ওমান থাকে, ও কিন্তু বলেছিল ওর ওখানে কোনো নাকি পরিচিত মানুষ নেই, বাঙালি বলতে নেই এরকম। তো দেখো আমাদের এখানে কিন্তু অনেক বাঙালি মাশাআল্লাহ, আমরা কিন্তু সবার সাথে সবাই কিছুদিন পর পরই এই যে এরকম গেট টুগেদার সবার সাথে দেখা হয় মাশাআল্লাহ। আর খুবই ভালো লাগে, মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়। দেখা যায় একা একা কিছুদিন থাকলে কিন্তু মনটা একদম অস্থির লাগে। দেখা যায় বাংলাদেশের জন্য এবং বাংলাদেশের যেই মা বাবা, ভাই বোন, শ্বশুর বা ও সরি আমার তো শ্বশুর নেই, শাশুড়ি আছে, তারপর যারা আছে সবার কথাই কিন্তু মনে পড়ে। আর আশেপাশের অনেক আত্মীয় স্বজন সবার কথাই মনে পড়ে। আর এরকম যদি সবার সাথে সবাই একটু দেখা করা যায় মাঝে মাঝে খুবই কিন্তু ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকে কিন্তু ওয়েদার ভালো, এই জন্য আমি আর কি গেট খুলে ভয়েসটা দিচ্ছিলাম, হয়তোবা বাইরে থেকে একটু নয়েজ আসতে পারে, কষ্ট করে একটু আপনারা বুঝে নেবেন আর শুনে নেবেন, কিছু করার নেই।
তো সবাই সবার পাশে থাকবেন, সবাইকে সবাই আর কি পুরো ভিডিওটি একটু দেখার চেষ্টা করবেন কষ্ট করে, কারণ সবারই তো ওয়াচ টাইমের খুবই দরকার। এই জন্য অনেকে আসেন কিন্তু ছোট্ট করে একটি কমেন্ট করে আবার চলে যান, এরকমটা করবেন না, কারণ হচ্ছে আপনাদেরও ওয়াচ টাইমের দরকার আছে, আমাদেরও প্রয়োজন, সবারই প্রয়োজন। তো সবারটা সবাই বুঝবেন, কারণ হচ্ছে অনেক কষ্ট হয় কিন্তু এরকম করে ভিডিও করে এডিটিং করে ভিডিও দিতে। দেখেন আমি কিন্তু প্রায় তিন দিন পর ভিডিও দিচ্ছি, আমি ব্যস্ততার কারণে দেখা যায় বাংলাদেশে যাব, কেনাকাটা, রান্না বান্না, বেবিকে নিয়ে সময় দেওয়া, এগুলো নিয়ে আর কি সবার ভিডিওতে যেতে পারছি
ভিডিওতে যেতে পারছি না। আপনারা একটু কষ্ট করে বুঝে নেবেন, জানেনই তো একটু মানে সবাই একটু সুবিধা অসুবিধা সবাইকে একটু বুঝতে হবে। তো আমি কিন্তু সময় করে গিয়ে আপনাদের ভিডিওগুলো দেখে দিব। আমি কিন্তু অনেকের ভিডিও একসাথে তিনটি চারটি করেও দেখে দিচ্ছি, আর একসাথে আর কি সময় পেলে। তো আজকের মতো বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ। আপনারা একটু শেষ পর্যন্ত দেখতে থাকেন। আসসালামু আলাইকুম।